আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোন বিভাগ থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজ শনিবার 24 রজব 1446 হিজরি, 25 january 2025 ইংরেজি, 11ই মাঘ 1431 বঙ্গাব্দ। আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, আজকে ঢাকায় ফজর শুরু হবে 5টা 23 মিনিটে এবং ফজর শেষ হবে 6টা 41 মিনিটে। জোহর শুরু হবে 12টা 12 মিনিটে এবং জোহর শেষ হবে 4টা 3 মিনিটে। আজকে আসর শুরু হবে 4টা 4 মিনিটে এবং আসর শেষ হবে 5টা 39 মিনিটে। মাগরিব শুরু হবে 5টা 43 মিনিটে এবং মাগরিব শেষ হবে 6টা 57 মিনিটে। এশা শুরু হবে 6টা 58 মিনিটে এবং এশা শেষ হবে 5টা 18 মিনিটে। আজকে তাহাজ্জুদের শেষ সময় 5টা বেজে 18 মিনিট। এবার আসুন জেনে নিই আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকায় নামাজের নিষিদ্ধ সময়গুলো। আজকে নামাজের নিষিদ্ধ সময় সকালে 6টা 42 মিনিট থেকে 6টা 56 মিনিট পর্যন্ত, দুপুরে 12টা 6 মিনিট থেকে 12টা 11 মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় 5টা 25 মিনিট থেকে 5টা 40 মিনিট পর্যন্ত। এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, চলুন এবার জেনে নিই উল্লেখিত সময়ের সঙ্গে যে সকল বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে। বিয়োগ করতে হবে চট্টগ্রামে 5 মিনিট, সিলেটে 6 মিনিট এবং যোগ করতে হবে খুলনায় 3 মিনিট, রাজশাহীতে 7 মিনিট, রংপুরে 8 মিনিট এবং বরিশালে 1 মিনিট। এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার সম্পূর্ণ নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, মনে রাখবেন আমরা প্রতিদিন ভোর 4টা 30 মিনিটে নামাজের সময়সূচির ভিডিওটি আপডেট দিয়ে থাকি। তাই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে নতুন ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে সেই ভিডিওর নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যায়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।